হুম।
তো গাই যখন আমরা এই ইউটিউব চ্যানেলে ভিডিও বানাচ্ছি, যখন আমরা ফেমাস হবো, আজ আর ফেমাস হওয়াটা বড় কথা নয়, হ্যাঁ ফেমাস হচ্ছি না, আমরা ভিডিও বানাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা। না। হ্যাঁ।
তো ভিডিও বানানো হওয়ার পর যখন আমরা ফেমাসে যখন যাব, তখন তুমি কি করবে?
আচ্ছা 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 আচ্ছা। আমি তখন আমি টাকাগুলো নিয়ে এই পাড়াটা কিনে না শুয়ে শুয়ে শুধু বিড়ি খাবো।
হ্যাঁ, আর কি করবে?
হ্যাঁ, আর কি করবো, মদের ব্যারেল বসাবো, ব্যারেল।
আচ্ছা, তারপর
তারপর শুধু বিয়ার সাজানো থাকবে।
তারপর
জল ফল খাবো না তো, ওইসব কে, ওইসব বড় লোকেরা খায় জল।
তখন তুই কি খাবি?
তখন শুয়ে শুয়ে বিয়ার খাবো আর ভাত খাবো। ভাত ফাত তখন চলবে না, শুধু বিরিয়ানি আর কাবাব।
হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ আমার এই ভাইটা ভিডিও বানায়, তো ক্যামেরাটা আমি ধরি।
আমার মনে এত আশা, আশাগুলো পূরণ হবে না।
তো ভাইটা কথা শুনছো, যখন ফেমাস হবে কী খাবে তোমরা বুঝতে পেরেছো, নিশ্চয়ই বুঝতে পারছো যখন কী খাবে না খাবে সব কিছু বলছে, শেয়ার করছে।
আচ্ছা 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 আচ্ছা
তো তোমাদের আমাদের এই যে চ্যানেলটি আছে তন্ময় ফানি ভিডিও চ্যানেলটি আছে, তো এই চ্যানেলটিকে তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমার যখন মন খুব অফ থাকবে, মুডটা অফ থাকবে, মানে যখন কারোর সঙ্গে মানে কারো ব্রেকআপ হয়ে গেল, তো কিছু হয়ে গেল, তো যখন অফ থাকবে, তখন অফ থাকলে
আচ্ছা। তখন এই ভাইকে তোমরা তখন মনে করবে, এই ভাইকে তখন তোমরা মনে করবে।
তখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তখন এই আমার এই ভাইটার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ভাইটা তোমাদেরকে এমন এমন ভিডিও আপলোড দেবো এই চ্যানেলে, তোমরা দেখলে সবার নিশ্চয়ই মনটা খুব সুন্দরভাবে ফ্রি এবং হাসি খুশি থাকবে।
মুড অফ অফ থাকলে বুবাইয়ের কথা মনে করবে, বুবাই আছে তোমাকে হাসিয়ে দেবে।
ব্যাস, তো ভাইটা বলছে ও অফ থাকলে ওর মুখটা অন করবে, অন করার পর দেখবে, ওকে দেখলে তোমার এমনি নিশ্চয়ই হাসি পেয়ে যাবে। তো হাসি পেয়ে যাবে অবশ্যই, মুডটা ভালো থাকবে। তো যাদের ব্রেকআপ হয়েছে তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলটাতে সুন্দর সুন্দর ভিডিও আপলোড হয়, যেমন ফানি মোমেন্ট, বেশিরভাগ ফানি মোমেন্ট আপলোড হয়, কারণ এই চ্যানেলের নাম তো ফানি, তো ফানি মোমেন্ট আপলোড হয় অবশ্যই। তো তারপর যখন তুমি যখন ভিডিও ছাড়ছো, এ করছো, সবাইকে মুড তো হাসি খুশি করার জন্য ভিডিও ছাড়ছো অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভিডিও ছাড়ছো।
অবশ্যই দর্শকদেরকে নিয়ে আমার কাজ।
তো দর্শক নিয়ে কিছু একটা কথা বলো তুমি।
দর্শক নিয়ে কী বলবো, দর্শক যদি চায় যে এই ভাইটা একটু উঠুক, সেই জন্য করে যদি একটু ভাইটাকে সাপোর্ট করে তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ভাবে যে না ভাইটা নিচে পড়ে আছে নিচেই থাক, তাহলে ওই নিচেই হয়ে যাবো।
হ্যাঁ, তো নিচেই পড়ে থাকবে। তো গাইস শুনতে চাও, নিচে পড়ে থাকবে।
আচ্ছা,
তো তোমরা প্লিজ দয়া করে একটু সাপোর্ট করো ভাইটাকে। তো অনেক কষ্ট করে মনে আশা নিয়ে অনেক কষ্ট করে তোমাদের মনটা হাসানোর জন্য ভিডিওটা বানায়, জাস্ট এটাই, আর কিছু নয়।
মনে মনে আশা নিয়ে ভিডিও করছি।
তো এ যখন কারো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ব্রেকআপ হয়ে যাবে, তো তখন তুমি ভিডিওটা ছেড়ে তোমাদের কি মনটা কি অজয় করে যাবে ওদিকে?
হুম। হ্যাঁ অবশ্যই, সব রকম ট্যালেন্ট আমার কাছে আছে, কারণ আমিও মন ভাঙা মানুষ, কিরকমই হয় আমি জানি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
সেইখান থেকে যদি হচ্ছে ব্রেকআপ হয়ে যায়, তার বয়ফ্রেন্ড যদি হচ্ছে অন্য ওয়াইফকে বিয়ে করে নেয়, তখন এই ভাইটাকে শুধু ভাইটার প্রোফাইলে ঢুকে একটা ভিডিও দেখবে, যদি না তোমার মুডটা ভালো হয়ে যায় তুমি তখন বলবে যে না সত্যি ভাই একটা
হুম, হ্যাঁ, ব্যাস। তো গাইস দেখতে পাচ্ছ বলছে যখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কতটা কষ্ট করে মেহনত করে ভিডিও বানায়। তো আশা করি এর চেয়ে আরও মজাদার ভিডিও, পাবলিক শো ভিডিও তোমাদের সামনে নিয়ে ধরে আসবো। আর যদি চ্যানেলটা ভালো লাগে ছোটো ছোটো ভাইদের মনে করে তো একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও।
একটু সাবস্ক্রাইব।
তো আশা করি সবাই ভালো থাকবে, সুখে থাকবে। ব্যাস।
ভাইটাকে।